ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি জন্মদিন তারিখে নয় তিথিতে যে পালন করতে হবে তার সবিস্তারে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম পরবর্তী ভিডিওতে আমি জন্মদিন পালনের আদিত্য পুরাণে দেওয়া পাঁচটি সূত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি সেই পাঁচটি সূত্র আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখুন, খুবই কাজে লাগবে। তো জন্মদিন পালনের জন্য যে করণীয় কাজ সেগুলি আমি ধাপে ধাপে বলছি। প্রথম যেটি কাজ, আদিত্য পুরাণের যে প্রথম সূত্রটি বলছে সেটি হচ্ছে সর্বেচ জন্ম দিবসে স্নাত মঙ্গলবারিভি। একথার অর্থ কি? জন্মদিনের দিন প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং উঠে স্নান ধ্যান আদি কর্ম এগুলো শেষ করতে হবে। স্নানের জন্য আমাদের শাস্ত্রে বলছে যে আপনি সেই দিন যে জলে স্নান করবেন সেই জলে সামান্য কালো তিল, সাদা সর্ষা এবং সামান্য হলুদ গুঁড়া মিশ্রণ করুন এবং সেই জলে স্নান করুন। একে মঙ্গল স্নানও বলা হয়। দিয়ে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরুন। তারপরে দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় সূত্রতে বলছে গুরু দেবাগ্নি বিপ্রাংশ পূজতে প্রিয়ত নত। কথার অর্থ কি? যে পরিষ্কার শুদ্ধ বস্ত্র ধারণ করার পরে আপনি আপনার বাড়িতে যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, অর্থাৎ আপনার থেকে বয়সে যারা আছেন, তাদের চরণ স্পর্শ করুন। সেই জন্য তো আমাদের শাস্ত্র বলছে অভিবাদনশীলস্য নিত্যম বৃদ্ধ উপসেবিন চত্বারি তস্য বর্ধন্তে আয়ুর্বিদ্যা যশোবলম। একথার অর্থ কি? যে জন্মদিনের দিন যদি কোনো ব্যক্তি বা এমনিও যদি কোনো ব্যক্তি তার থেকে বয়স্ক মানুষের চরণ স্পর্শ করে তাহলে তার আয়ু, বিদ্যা, বল এবং যশ এগুলো বৃদ্ধি পাবে। সেই জন্য প্রতিনিয়ত বা প্রত্যেক দিনও আপনি আপনার বাড়িতে বিশেষ করে মাতা পিতার অবশ্যই চরণ স্পর্শ করুন, কারণ মাতা পিতার চরণেই সমস্ত তীর্থ বাস। সেই জন্য তো আমাদের শাস্ত্র বলে সর্বতীর্থ ময়ী মাতা সর্বদেব ময়ী পিতা। একথার অর্থ যে সব তীর্থ আমার মাতার চরণে এবং সব দেবতা আমার পিতার চরণে। তো আমাদের মানুষের মাতা এবং পিতাই হচ্ছেন ভগবান। আপনি মন্দিরে বা বড় বড় পূজা অর্চনা করে যে ফল পাবেন তার থেকে খুব দ্রুত ফল পাবেন যদি আপনি আপনার মাতা পিতার চরণ বন্দনা করেন। সুতরাং মাতা পিতার চরণ বন্দনা অবশ্যই করুন সেদিন।
তারপরে তৃতীয় যে কাজ, অর্থাৎ তৃতীয় সূত্রটি হচ্ছে স্বনক্ষত্রম বিত্তপঞ্চ তথা দেবম প্রজাপতিম। একথার অর্থ কি? সেই দিন আপনি আপনার বাড়িতে নক্ষত্র পূজা করুন। এই নিয়ে আমাদের শাস্ত্রে একটি খুব সুন্দর ব্যাখ্যা আছে, বলছে তত দীর্ঘায়ুষং ব্যাসম রামম দ্রোণম কৃপম বলিম প্রহ্লাদম চ হনুমন্তম বিভীষণম মথার্চয়ে স্বনক্ষত্র জন্মতিথি প্রাপ্য সংপূজে নরঃ। একথার অর্থ কি? যে আপনি জন্মতিথিতে অর্থাৎ জন্মদিনের দিন আপনি আপনার বাড়িতে নবগ্রহের পূজা করুন। সেই দিন আপনার বাড়িতে প্রেমপূর্বকভাবে ব্রাহ্মণ ঠাকুরকে ডাকুন, দিয়ে মা সপ্তমাতৃকা, নবগ্রহ পূজা এই সমস্ত পূজা করুন। এছাড়া আপনি সত্যনারায়ণের কথোপকথনও করতে পারেন বাড়িতে, এগুলো করুন এবং কোনো জ্যোতিষকে দিয়ে সেদিন আপনার বর্ষফল বানান এবং যে গ্রহগুলি আপনার প্রতিকূল আছে সেগুলির বীজমন্ত্র জপ করুন। এতে আপনার গ্রহ শান্তিও হবে এবং আপনি সেই বছর খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। এছাড়াও জন্মদিনের দিন আপনি সপ্ত চিরঞ্জীবীর নাম একবার হলেও স্মরণ করুন। কে সপ্ত চিরঞ্জীবী? অশ্বত্থামা বলির ব্যাসম হনুমানস্য বিভীষণম কৃপ পরশুরামস্ত সপ্ততে চিরজীবিন। এই সাতজন চিরঞ্জীবীর নাম আপনি জন্মদিনের দিন অবশ্যই একবার হলেও বলুন, এতে আপনার আয়ু বৃদ্ধি পাবে। তো এছাড়া শাস্ত্র বলছে যে আপনি যদি প্রতিনিয়ত বলেন এতে আপনার আয়ু বৃদ্ধি পাবে, প্রতিনিয়ত বলা উচিত। কিছু না হলে জন্মদিনের দিন অবশ্যই একবার হলে আপনি এই সপ্ত চিরঞ্জীবীর নাম বলুন। এরপরে চতুর্থ সূত্র, চতুর্থ সূত্র বলছে সতিলম গুড় মিশ্রিত মঞ্জল অর্ঘ্যম নিতম পহয়। একথার অর্থ কি? যে জন্মদিনের দিন আপনি যদি ভগবানকে অর্থাৎ ভগবান সূর্যকে যদি আপনি অর্ঘ্য প্রদান করেন তাহলে আপনি বিশেষ ফল পাবেন। ভগবান সূর্য, এই কলিযুগে ভগবান সূর্যকে আমরা জীবন্ত দেবতা বলি, যাকে সাক্ষী রেখে আমরা প্রত্যেকটা মানে কর্ম অনুষ্ঠান করে থাকি। ভগবান সূর্যকে অর্ঘ্য প্রদান নিয়ে আমার পূর্বে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিব, অবশ্যই গিয়ে দেখুন। মানে অর্ঘ্য প্রদানের যে কি ফল ওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। সুতরাং অর্ঘ্য প্রদান করুন সেই দিন। বিশেষ করে আপনি একটি তামার পাত্রে গুড়, আতপ চাল, তিল, লাল সিঁদুর, দূর্বা এগুলো দিয়ে ভগবান সূর্যকে অর্ঘ্য প্রদান করুন এবং হয় সূর্যের বীজ মন্ত্র না হয় গায়ত্রী মন্ত্রতে অভিমন্ত্রিত করে সেই জলটিকে ভগবান সূর্যকে অর্পণ করুন, এতে আপনি বিশেষ ফল পাবেন।
গ্রহরাজ সূর্যের বন্দনা আরাধনা বিশেষ ফলদায়ী হয়। সুতরাং জন্মদিনের দিন অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন এবং অর্ঘ্য প্রদান করুন। পঞ্চম সূত্রটি হচ্ছে দীপম দানম বেদায়ুষ্য বৃদ্ধতর্থ মোচথা দধ্যাতিলাম ঘৃতম। এ কথার অর্থ কি? যে জন্মদিনের দিন আপনি অবশ্যই দীপ দান করুন। কোনো গোশালায় গিয়ে, শিবালয়ে গিয়ে অথবা নদীর তীরে অর্থাৎ পবিত্র তীর্থক্ষেত্রে গিয়ে দীপদান করুন। যদি আপনি গোশালায় দীপদান করেন তাহলে আপনার বুদ্ধি বৃদ্ধি পাবে। শিব মন্দিরে করা দীপদান আপনাকে আয়ু প্রদান করবে এবং পবিত্র নদী অথবা তীর্থক্ষেত্রে করা দীপদান আপনাকে জীবনে অগ্রগতি অর্থাৎ সামনের দিকে এগাতে সাহায্য করবে। সুতরাং দীপদান করুন। অবশ্যই মাথায় রাখবেন, আপনার যত আয়ু হয়েছে অর্থাৎ আপনার যত বয়স, সেই বয়স যত তত সংখ্যায় দীপদান করা উচিত। সুতরাং জন্মদিনের দিন অবশ্যই দীপদান করুন। এই পাঁচটি সূত্র আমাদের আদিত্য পুরাণে আছে। এছাড়া আমি যেটা বলবো, যে ভুলটি আপনারা করে থাকেন, জন্মদিনের দিন ভুলেও মোমবাতি নিভাবেন না। কিন্তু আমাদের সনাতন সংস্কৃতি বলছে যে সবসময় অন্ধকার থেকে আলোতে আসতে, কিন্তু আমরা বাস্তব ক্ষেত্রে কি করছি, যে কেক কাটছি, মোমবাতি নিভিয়ে দিচ্ছি, দিয়ে নিজের জীবনটাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছি। সুতরাং এই ভুলটি করবেন না। প্রদীপ জ্বালান, প্রদীপ নিভাবেন না। এই পাঁচটি কাজ জন্মদিনের দিনে করুন। প্রত্যেক পিতামাতাকে আমি বলবো যে আপনার কর্তব্য আপনার সন্তানের জন্মদিন আধ্যাত্মিকতার সহিত পালন করা। আপনি যদি আপনার সন্তানকে আধুনিকতার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতার শিক্ষা দেন, তবেই আপনার সন্তান আধ্যাত্মিক ভাব অর্থাৎ ধর্মীয় ভাব, ধর্মের ভাবের সঙ্গে জড়িত হবে। পাশ্চাত্য শিক্ষা অনেক কিছু শিক্ষা দেয়, পাশ্চাত্য শিক্ষাই তো বৃদ্ধাশ্রমের রাস্তা দেখিয়েছে। সুতরাং আমি বলবো সন্তানকে ধর্ম এবং আধ্যাত্মিকতার সঙ্গে জুড়ুন। দেখবেন আপনার সন্তান আপনাকে ভগবানের স্থানে বসাবে। তো আপনার কর্তব্য আপনি পালন করার চেষ্টা করুন। আমার কর্তব্য ছিল আপনাদের কাছে শাস্ত্র প্রমাণের সঙ্গে জিনিসগুলি তুলে ধরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে ভিডিওটি পৌঁছে দিন, পূর্বের ভিডিও এবং এই ভিডিও, যাতে ওনারাও জানতে পারেন জন্মদিন কোনো ডেট দেখে অর্থাৎ তারিখ দেখে নয়, জন্মদিন অবশ্যই তিথি দেখে পালন করা উচিত। এবং জন্মদিন পালনের শাস্ত্রসম্মত প্রমাণ যে বিধানগুলো আছে সেগুলাও ওনাদেরকে বলুন পালন করতে, এবং চ্যানেলটিকে অবশ্যই বলবেন সাবস্ক্রাইব করতে, এবং আপনিও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী ভিডিওগুলি দেখতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।